আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্রথমবারের মতো আমি হচ্ছে একটা এক্সপেরিমেন্ট করব আর সেই এক্সপেরিমেন্টের আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমবারের মতো টাই ডাইয়ের কাজ করছি আর এটা আমার একদম প্রথম দিনের অভিজ্ঞতা আপনাদের সাথে এই ভিডিওতে। আমি এর আগে কখনো টাই ডাইয়ের কাজ করি নাই আর দেখিও নাই কীভাবে করে। তো আমি ইউটিউবে 2-3টা ভিডিও দেখলাম, একদম ক্লিয়ারভাবে কোনো ভিডিওতেই সব কিছু বলা নেই। তবে আমি এই ভিডিওতে চেষ্টা করব আপনাদের এই টাই ডাই সম্পর্কে যতটুকু আমার অভিজ্ঞতা এসেছে ততটুকু বলা। এখানে আমি হচ্ছে প্রথমে টাই ডাইয়ের রঙগুলো কিনে আনি, আর টাই ডাইয়ের রঙগুলো কিনে আনার পর আমি হচ্ছে কাপড় কিনে আনি, কাপড়, দড়ি আর টাই ডাইয়ের রং আর পাতিল, এই কয়েকটা জিনিস লাগে। তো এখানে কাপড়টা আমি নিজের পছন্দ মতো শেপে বেঁধে নিয়েছি, আর বাঁধাটা কিন্তু খুবই টাইট করে বাঁধতে হবে। আর এখানে আমি অনেক টাইট করে বাঁধতেছি, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি আসলে জানি না। আর এই বাঁধাটা একদম সবচেয়ে সহজ আর কমন মনে হয়েছে আমার কাছে, সেই জন্য আমি এখানে সবচেয়ে সহজ বাঁধনটাই দিয়েছি। আমি ওই দিন দুইটা কাপড়ে হচ্ছে, দুইটা না তিন চারটা কাপড়ে হচ্ছে টাই ডাই করেছি। তো এখানে আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর আউটলুক মনে হয়েছিল এইটারই, এই বাঁধনটার পরে আমি চিন্তা করেছি এই বাঁধনটা দিয়ে আমি আরও কয়েকটা ড্রেস বানাবো। আর টাই ডাই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর আর সব সময়ের জন্য খুব ক্লাসি। আর আপনারা যারা হচ্ছে পেন্টিং পারেন না, মানে পারেন না বলতে হচ্ছে অল্প অল্প পারেন, তারা চাইলেই হচ্ছে টাই ডাই করে নিজের পছন্দ মতো সুন্দর করে কাস্টমাইজ করে নিজের পছন্দের একটা ড্রেস তৈরি করে ফেলাম। তো এইখানে হচ্ছে আমি প্রায় পুরোটা এটা বেঁধে নিয়েছি। বেঁধে নেওয়ার পর এই যে বাঁধা কাপড়টা, এই কাপড়টাকে প্রায় আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা পর দেখা গেলো আমি এত টাইট করে বাঁধলাম, আর এই এত টাইট করে বাঁধাটাও হালকা হালকা নরম হয়ে গেছে, কিছু করার নেই। এরপরে আমি একটা গরম পাতিলে গরম পানি নিলাম, আর গরম পানির মধ্যে হচ্ছে আমি এখানে রং আর হচ্ছে কস্টিক আর সোডা, এই তিনটাই মেবি নামটা আমি যেহেতু অনেক দিন আগে এই ভিডিওটা করেছিলাম, আমার নামগুলোও ঠিক মনে নাই, সেই জন্য ভুল হতেই পারে। আপনারা আমি আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর এটা অবশ্যই জানিয়ে দিবেন। একটা হচ্ছে ভ্যাট কালার, আর একটা হচ্ছে কস্টিক, আর একটা হচ্ছে সোডা, এই তিনটাই কি নাম কিনা আপনারা এই তিনটা রঙের দোকানে গিয়ে বললেই হচ্ছে দিয়ে দিবে। যা বললে বলবেন যে টাই ডাই করার জন্য কি কি লাগে দেন, তখন এই তিনটা দিবে। এখানে আমি হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করি বাঁধা কাপড়টা আর কি। এরপরে এনে বালতিতে রেখে এটা কেটে কাপড়টাকে হচ্ছে খুলে দেখি কেমন হয়েছে। দেখতে একদম কালো কালার হয়ে গেছিলো। প্রথম দেখেই আমার মনটা খারাপ হয়ে যায় যে এটা কেন কালো হয়ে গেল। আসলে হচ্ছে বাতাসের সাথে সাথে এটার কালার যে অনেক সুন্দর আর একটা মানে ভীষণ স্মুথ কালার আসে, জিনিসটা আমি প্রথমে বুঝি নাই। আমার একদমই মন খারাপ হয়ে যায় যখন দেখি যে এখানে কালারটা কালো হয়ে যায় আর পুরোটাতেই হচ্ছে রং লেগে যায়। মানে ভাবলাম যে আমার কাপড়টাও নষ্ট হলো, রংটাও নষ্ট হলো, আর সবচেয়ে বড় বিষয় যেটা আমার সময়টাও নষ্ট হলো। কিন্তু কয়েকবার ধোয়া দেওয়ার পরই হচ্ছে এই যে এত সুন্দর আউটলুক আসে। আর এইটার জামার ছবি আপনারা নিশ্চয়ই এতদিনে দেখে ফেলেছেন সালতানাতের লাস্ট শ্যুটে আমি কিন্তু এই জামাটা পরে গেছিলাম। এটা দিয়ে অনেক সুন্দর একটা জামা তৈরি করি।